জামাতে ভোট দেবা না। ওই যে তোমার মাইয়ান কও না যে চাকরি করতে যাইবে, চাকরি করবে, তোমার কিন্তু কয়দিন পর চাকরি করতে দেবে না, মাঠে ঘাটে উঠতে দেবে না। হ্যাঁ, কি নোংরা কথা কইছে শুনছো? হ্যাঁ, জামাতের আমির কি বিচ্ছিরি কথা কইছে শুনছো? হ্যাঁ, দেখছেন না?
কালকে হ্যাঁ দেখছি খবরে। আমরা ওই পিছনে।
ভোট কোনোভাবে দেওয়া যাইবে না।
এই আহমেগনান এই মাতারি জন্যই কিন্তু আজকের এই দুর্দশা হয়েছে, বুঝছেন? এই দুর্দশা বিএনপির আহমেগনান এই মাতারিরা কিছু এই অন্য দলের বদনাম করতে যাইয়ে নিজেকেও যে জনপ্রিয়তা আছে হ্যাঁ সব তলানিতে যাইয়ে হানছে। ধানের শীষ একটা সবচাইতে জনপ্রিয়তা দল ছিল। এখন এই যে আমেরা অপপ্রচার করেন, একটা কথা মনে রাখবেন, আম্মের খাওয়া খাইয়া আম্মের পড়া পড়িয়া আমরা জামাতের বিরুদ্ধে শিবিরের বিরুদ্ধে কথা কন, শিবির কীরকমের মানুষ জানে। এখন তো আমার মনে হইতেছে হারা দেশের মানুষ সবই শিবির হইয়ে যাইতে আছে। কারণ কি আমরা বানাইতেছেন ধরে ধরে এই যে কতজ্ঞ কইছেন, এই কারণেই মানুষের ক্ষোভ বাড়তে আছে। বরঞ্চ আমের করা উচিত আনলে কি যে আমরা ধানের শীষ মার্কা যদি বিজয় হইতে পারি আমরা এইয়ে কর্ম ওইয়ে কর্ম এইয়ে কর্ম এইগুলো আপনারা কইতে পারতেন। আমরা বিভিন্ন কিছু দেবেন, বিভিন্ন কিছু করবেন, উন্নয়ন করবেন, এইয়ে কইতে পারতেন। হ্যাঁ না কইয়ে আমরা কইতেছেন জামাতের ভোট দেবেন না, এরকম করলে কি ভোট কি আর ফেরে কোনো রকমের কন? আদি মারবে সিল এককালে কায়দা মতো, কারণ আপনারা যত বাধা দেবেন অত দেহি এককালে পুরা বাড়তে আছে, খালি দাড়ি পাল্লার দাড়ি পাল্লা, কোনো এছাড়া কোনো কথা নাই। কিছুক্ষণ আগে একটা মুই পোস্ট করছিলাম, দেন কতক্ষণ আগে যে পোস্টটা করছি হাতে খালি দেহি দাড়ি পাল্লার খালি জোয়ার উঠে গেছে পুরা। এখন আর কি করার আছে কন, এইসব বদনাম কইয়েন না, কারণ দাড়ি পাল্লা কোনো লোকে কিন্তু কয় নাই যে ধানের শীষে আমরা ভোট দেবেন না। তো বরঞ্চ আপনারা যে এই কথাগুলো কইয়ে কইয়ে ফাও, এইভাবে আপনাদের জনপ্রিয়তা কমাইয়েন না। বরঞ্চ আমি একটা ভালো বুদ্ধি দিলাম, ওই ওবায়দুল কাদের আল্লাহ না হাসিনার আমলে, হ্যাঁ কিন্তু ওই শেখ হাসিনার দ্বারা কোনো বদনাম পৌঁছাইতে দেয় না, কয় না নেত্রী খ সবাই ভালো, মানে সবাই আমের প্রশংসা করে। আর তেলবাস সাংবাদিক তেলবাস নেতা হেরা তেল মারতেই থাকতে, মারতে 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 হাসিনা কিন্তু দেশ দিয়ে বিদায় হয়েছে। যার কারণে এই তেল মারবেন না, নিজেকে দোষটাও একটু দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সমাধান হইতে পারে। আপনারা কি বলেন দর্শক, এই মহিলা এই মাতারি যা কইছে কি সঠিক কথা কইছে? এই যে বদনামটা কইয়ে গেলে বাদ বাকি কমেন্টের রিপ্লাই আপনারাই দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।